নমস্কার, আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল 10টায় সত্যি ভূতের গল্প নিয়ে। আজকের গল্প শ্রদ্ধেয় লেখক মঞ্জিল সেনের কলমে কালিদহের পিশাচ। সম্পূর্ণ গল্পটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল। লেখক এবং লেখকের পরিবারবর্গকে আমার শ্রদ্ধাসহ প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের সত্যি ভূতের এবং ভয়ঙ্কর একটি গল্প, কালিদহের পিশাচ। গরমের ছুটিতে অভিকের ছোট মামা এসে ওকে মামাবাড়ি নিয়ে গেল। ওর মামাবাড়ি হলো টাকি শহরের কাছে, ইছামতি নদী থেকে কিছুটা দূরে। অভিকের দাদু বেঁচে আছেন, দিদিমা নেই। দাদুর বয়স ৮০-র ওপর, কিন্তু এখনও বুক টান টান করে হাঁটেন। কবজিতে যা জোর তা অনেক তরুণকেই লজ্জা দেয়। দাদুর বাবা ছিলেন পূর্ব বাংলার ছোটখাটো এক জমিদার, এখন যার নাম বাংলাদেশ। তখন তো আর দেশ ভাগ হবার কথা কেউ কল্পনাও করেনি। কোপটাও পড়েনি বাঙালি আর শিখদের ওপর। ক্ষমতার লোভে দেশের নেতারা তাদের বলির পাঠা করবেন এমন চিন্তা তাদের মাথাতেই আসেনি। দাদু বলেন, সেটা এক কলঙ্কিত ইতিহাস। যে অমানবিক সিদ্ধান্ত নিয়েছিলেন নেতারা, তার বিষফল আজ ভোগ করতে হচ্ছে দেশবাসীকে। চারিদিকে অরাজকতা আর হিংসা। বাঘা যতীন, সূর্য সেন কি এই স্বাধীনতার জন্য শহীদ হয়েছিলেন? এ কথা বলতে বলতে দাদুর মুখ উত্তেজনায় লাল হয়ে ওঠে, জ্বলে ওঠে দুই চোখ। দেশভাগ হবার পরেও দাদু পূর্ব বাংলার সঙ্গে সম্পর্ক ত্যাগ করেননি, কিন্তু শেষ পর্যন্ত সেই যোগাযোগ রাখা আর সম্ভব হয়নি। সেবার কয়েকদিনের জন্য দেশের বাড়িতে গিয়েছিলেন। একদিন রাত্রে তাদের বাড়ি আক্রমণ করেছিল দুর্বৃত্তরা, সবাইকেই কুপিয়ে মেরেছিল। শুধু দাদুই পালিয়ে বেঁচেছিলেন। এক প্রতিবেশী মুসলমান পরিবার তাকে আশ্রয় দিয়ে লুকিয়ে রেখেছিল। বিপদের আশঙ্কা করে দাদুর বাবা কিছু ধনরত্ন মাটির তলায় লুকিয়ে রেখেছিলেন। সেগুলি উদ্ধার করে সেই মুসলমান পরিবারের সাহায্যে এপার বাংলায় চলে এসেছিলেন দাদু। ইছামতি নদীর অদূরে এই জায়গায় নতুন করে বাসা বেঁধেছিলেন। তখন ওখানে লোকজনের বসতি ছিল কম, জমির দরও ছিল জলের মতো। আরও পরে ওখানে মানুষজন আসতে শুরু করেছিল।
দাদু কঠিন পরিশ্রম আর অধ্যবসায়ে নিজের পায়ে দাঁড়িয়েছিলেন। দেশ ভাগ হবার আগেই তিনি MA পাশ করেছিলেন। ওখানে এক স্কুলে মাস্টারের চাকরিও পেয়েছিলেন। ইংরেজি পড়াতেন, পরে হেডমাস্টার হয়েছিলেন। সংসারী হবার পর তিনি পাকা বাড়িও করেছেন। যে সোনাদানা তিনি নিয়ে এসেছিলেন তা সে সময় খুব কাজে লেগেছিল দাদুর। এই হলো দাদুর ইতিহাস। অভিকের তিন মামা। বড় মামা উকিল, মেজ মামা ডাক্তার, আর ছোট মামা কলকাতায় এক বড় ক্লাবে ফুটবল খেলে, এখনও চাকুরি পায়নি। বড় মামা আর মেজ মামা বিয়ে করেছেন। বড় মামার দুই ছেলে মেয়ে আর মেজ মামার এক মেয়ে। ওর মা হলো তিন মামার একমাত্র বোন, তাই মামা বাড়িতে অভিকের খুব আদর। ওর বয়স 13, ক্লাস 8-এ পড়ে। দাদু জমিতে আম কাঁঠাল আর লিচু গাছ লাগিয়েছিলেন। এখন গরমকালে সব পাকতে শুরু করেছে। ঘন দুধের মধ্যে পাকা আম গুলে চিনি আর মুড়ি মিশিয়ে যে কি অমৃত ফলাহার হয় তা অভিক জানে। আর সেই লোভেই প্রত্যেক বছর গরমের ছুটিতে কয়েকদিনের জন্য ওর মামা বাড়িতে আসা চাই চাই। তাছাড়া দাদু পুকুর কাটিয়েছেন, তাতে রুই, কাতলা, মৃগেল ছাড়াও অন্য মাছ আছে। মাছ ভাজা, মাছের ঝোল, ঝাল, টক, দুই মামি যে কত রকম রান্না করে তা ঠিক নেই। সেদিন সন্ধেবেলা দাদুকে ঘিরে বসেছিল নাতি নাতনিরা। সামনে একটা বড় রেকাবিতে গরম গরম মাছের চপ, আরেকটা রেকাবিতে আম ফালা ফালা করে কাটা। খেতে খেতে দাদুর সঙ্গে গল্প করছিল ওরা। অভিকই প্রথম বলল, দাদু একটা ভূতের গল্প বলো না। ভূতের গল্প? দাদু টান টান হয়ে বলে উঠলেন, শুনবি? ভয় পাবি না তো? না না, সবাই একসঙ্গে বলে উঠল। এটা কিন্তু গপ্প নয়, সত্যি ঘটনা। দাদু বললেন, আমার জীবনেই ঘটেছিল। সবাই দাদুর গা ঘেঁষে আরও উদ্গ্রীব হয়ে বসল। দাদু এবার শুরু করলেন, তখন আমার বয়স 17-18 আর কি। বিএ পড়ি, কলকাতার হোস্টেলে থেকে পড়াশোনাও করি। এবার এক ছুটিতে দেশের বাড়ি যাব বলে রওনা দিয়েছি। গোয়ালন্দ ঘাট থেকে আমাকে স্টিমার ধরতে হবে। গোয়ালন্দ হলো বড় স্টিমার ঘাট।
ওখানের তরমুজ বেশ বিখ্যাত, এত বড় যে একজনকে মাথায় করে নিয়ে যেতে হয়। অত বড় তরমুজ আর কোথাও দেখিনি রে। সেদিন স্টিমারে কি একটা যন্ত্র বিকল হয়েছিল, তাই ছাড়তে অনেক দেরি হয়ে গেল। আমি নামবো তার পাশায়, সেখান থেকে নৌকো করে যেতে হবে আমাদের গ্রামে। আমার বাবা ছিলেন জমিদার, তবে বড় জমিদার নয়, আশপাশের কয়েকটা গ্রাম নিয়ে ছিল তার জমিদারি। দুপুরে ৮ আনা দিয়ে এক প্লেট ভাত আর মুরগির মাংস খেলাম। সে মুরগির মাংসর রান্নার স্বাদ আজও যেন আমার জিভে লেগে আছে, বুঝলে। তারপাশা স্টিমার ঘাটে পৌঁছতে পৌঁছতে ওই বিকেল হয়ে গেল। বাড়িতে আগে খবরও দিইনি, দিলে বাবা নৌকো পাঠাতেন। আমাদের নিজেদেরও নৌকো ছিল। ওখানে যাত্রীদের নেবার জন্য সার সার নৌকো অপেক্ষা করছিল। তাদের মধ্যে যাত্রীদের নিয়ে প্রায় টানাটানি পড়ে গেল। যা হোক, আমি বুড়ো মুসলমান ভদ্রলোকের নৌকো ভাড়া করলাম। তার সঙ্গে ছিল তার জোয়ান নাতি। বুড়ো মাঝিকে আমার গন্তব্যস্থল বলতেই সে বলল, ও ছোট চৌধুরী কর্তার বাড়ি যাবেন? আপনাগো বাড়ি আমি অনেকবার গেছি, আপনি বুঝি তেনার পোলা? আমার বাবাকে ছোট চৌধুরী নামেই সবাই জানত। ওখানে আরও জমিদার ছিলেন, কেউ বড় চৌধুরী, কেউ মেজ চৌধুরী, এভাবেই ছিল তাদের পরিচয়। আমি ঘাড় নেড়ে সাই দিতেই বুড়ো মাঝি বলল, আপনি বুঝি বাড়িতে খবর দেন নাই? আপনাগো মাঝি আজিজ মিয়া আমার সম্বন্ধী হয়। তারপর একটু চিন্তা করে বলল, আইজ স্টিমার এত দেরি করে আইল, রাত হইয়া যাইব। তা হোক না। আমি বললাম, তুমি চিন্তা করো না, তোমাকে ভাড়ার ওপর বকশিসও দেব। সে কথা না দাঠাউর। বুড়ো মাঝি বলল, ঠিক আছে, আপনি বসেন। তাকে যেন কেমন চিন্তিত মনে হলো। আমাকে ওই স্টিমার ঘাট থেকে অনেকটা পথ যেতে হবে। পথ মানে কচুরিপানা ভর্তি খালবিল। বুড়ো মাঝি সামনে বসে দাঁড় দিয়ে কচুরিপানা সরাচ্ছিল, আর তার নাতি একটা বড় লগি জলের তলায় মাটিতে চাপ দিয়ে দিয়ে তরতর করে নৌকো এগিয়ে নিচ্ছিল। অসংখ্য খালবিল দিয়ে কেমন করে যে ওরা ঠিক পথ চিনে নৌকো নিয়ে যেত, সেটাই ছিল আমার কাছে একটা বিস্ময়। শহরের অলিগলি দিয়ে একজন ড্রাইভার যেমন পথ চিনে গাড়ি নিয়ে যায়, ঠিক তেমন। ক্রমে অন্ধকার নেমে এলো। আলো বলতে নৌকোর মধ্যে একটা মাত্র হারিকেন লণ্ঠন। সে যে কি অন্ধকার তা বলেও বোঝানো যাবে না।
তার মধ্যেই বুড়ো মাঝি আর তার নাতি দিব্যি নৌকো চালাচ্ছিল। তবে একটা আশার কথা, আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছিল। প্রায় এক ঘন্টা যাবার পর বুড়ো মাঝি হঠাৎ এক জায়গায় খালের পাড় ঘেঁষে নৌকো ভিড়ালো। আমি অবাক হয়ে বললাম, এ কি, এখানে নৌকো লাগালে কেন? বুড়ো মাঝি বললেন, দাথাউর, আর দুইটা পাকের পরেই ডাকাতে বিল। রহিম শেখের দলের ভয়ে রাইতে কেউ ওই জায়গায় পার হয় না। আমারে কিছু করব না, আমি এই পথে নাও চালাইয়া বুড়া হইয়া গেলাম। আমারে হক্কলে চেনে, কিন্তু ডর আপনারে লাইগা। যদি আপনার কিছু হয় তবে আমি ছোট চৌধুরী কর্তার কাছে মুখ দেখাইতে পারুম না। রহিম শেখের নাম আমিও শুনেছিলাম। দিনের বেলা অনেক নৌকো চলাচল করে, তাই রাত্রিরেই ও দলবল নিয়ে শিকারের খোঁজে বেরোয়। শুনেছি দয়া মায়াহীন নিষ্ঠুর এক মানুষ। বুড়ো মাঝি আর তার নাতি রান্নাবান্নার আয়োজনে ব্যস্ত হলো। সব নৌকোয় তার ব্যবস্থা থাকে। বাড়ি গিয়ে কখন ওরা খাওয়া দাওয়া করবে তার কোনো ঠিক নেই। যেমন আজ রাতটা এই খালের পাড়েই কাটাতে হবে। হাঁড়িতে চাল ছেড়ে বুড়োর নাতি মাছ কুটতে বসে গেল। বড় বড় পার্শে মাছ। আমিও ওদের সঙ্গে খাবো। আমি ছইয়ের বাইরে বসে চাঁদের আলোর প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম। অন্ধকার আর জোছনা, এই দুই মিলে এক মায়াময় পরিবেশ সৃষ্টি করেছিল। হঠাৎ একটা দমকা ঠান্ডা হাওয়া আমাদের কাঁপিয়ে দিল। বুড়ো মাঝি কাজ থামিয়ে সামনের দিকে তাকিয়েছিল। সে একটা অস্ফুট শব্দ করে উঠল। আমি তার দৃষ্টি লক্ষ্য করে তাকালাম আর চমকে উঠলাম। আমাদের নৌকো থেকে কয়েক হাত দূরে একটা ছায়ামূর্তি চাঁদের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে। ঠেঙা রোগা সেই মূর্তি বড় বড় পা ফেলে খালের এপার থেকে ওপারে চলে গেল। ঠিক বড় বড় পা ফেলে নয়, দুবার পা বাড়িয়েই খাল পার হলো। যদিও খালটা চওড়ায় নেহাত কম নয়, আর গভীরতায় এক মানুষ তো হবেই। তারপরেই ঘটল আরেক দৃশ্য। সেই মূর্তিও পাড়ে গিয়েই এদিকে মুখ ফিরিয়ে লম্বা একটা হাত জলে ডুবিয়ে দিল। তারপর একটা মাছ তুলে কাঁচা কাঁচা সেটা চিবিয়ে খেয়ে ফেলল।
বুড়ো মাঝি কাঁপা কাঁপা গলায় বলল, দাঠাউর রাম নাম জপেন। তারপর সে নিজেও আল্লাহ আল্লাহ বলে প্রার্থনা শুরু করে দিল। আমি রাম নাম জপতে লাগলাম। ব্যাপারটা কি তা বুঝতে আমার দেরি হয়নি। একটা প্রেত রাতের অন্ধকারে মাছ খেতে বেরিয়েছে। আমি বোধহয় একটু জোরেই রাম নাম করছিলাম। মূর্তিটা মুখ তুলেই আমাদের দিকে তাকালো। চাঁদের আলোয় স্পষ্ট দেখলাম একটা বীভৎস মুখ। তারপরই সে মিলিয়ে গেল। বুড়ো মাঝি বলল, আদারে ঠাউর হয় নাই দা ঠাউর, এইটা হইল গিয়া কালিদহ। এখানে একবার একটা জেলে নাও ডুবাইয়া গেছিল, একজন মরছিল, তারেই মাঝে মাঝে দেখা যায় মাছ খাইতে আসে। এমন এক চাঁদনি রাতেই নাকি নাওটা ডুইবাছিল। ওরা আবার রান্নায় মন দিল। ভাত হয়ে গেছিল। কড়াইতে তখন পার্শে মাছ তেলে ফুটছে, গন্ধ ছেড়েছে। হঠাৎ একটা কালো লম্বা হাত শূন্য থেকে এসে ফুটন্ত কড়াই থেকে একটা মাছ তুলে নিল। তাকিয়ে দেখলাম সেই ছায়ামূর্তি নৌকোর একেবারে পাশে খাল পাড়ে দাঁড়িয়ে সেই মাছটা কচমচ করে খাচ্ছে। বুড়ো মাঝির নাতি অজ্ঞান হয়ে পাটাতনের উপর লুটিয়ে পড়ল। বুড়ো আল্লাহর নাম জপ করতে লাগলো। আমার তখন তরুণ বয়স, মনে আর শরীরে শক্তির অভাব ছিল না। একটা চেলা কাঠ তুলে গনগনে আগুন ওই ছায়ামূর্তির দিকে বাড়িয়ে ধরে আমি বলে উঠলাম, জয় জয় রাম, জয় জয় রামচন্দ্র, জয় জয় রাম। সেই মূর্তিটা রাম নাম শুনে যেন থমকে গেল। আমার দিকে তীব্র দৃষ্টিতে তাকালো, যেন ছোট ছোট দুটো জ্বলন্ত অঙ্গার আমাকে ভস্ম করে ফেলবে। তারপরেই অদৃশ্য হলো মূর্তি। বুড়ো মাঝি বলল, আর আর একদণ্ড এখানে থাকুন চলব না দা ঠাকুর, চলেন, যা নসিবে আছে হইব, দেখা যায় বখন। সে নৌকো ছেড়ে দিল। ইতিমধ্যে তার নাতির জ্ঞান হয়েছে, কিন্তু নৌকো চলে না। কি ব্যাপার? তাকিয়ে দেখি পিছন দিকে একটা লম্বা কালো হাত নৌকোটাকে ধরে আছে। নৌকো এতটুকু নড়ছে না। বুড়ো মাঝি চেঁচিয়ে ওর নাতিকে বলল, কড়ার মাছগুলা ওরে দিয়া দে, নইলে নৌকো ওটা ছাড়বো না। নাতি উনুন থেকে কড়াই নামিয়ে হাত দিয়ে একটা একটা করে মাছ তুলে ছুড়ে দিতে লাগলো, আর পিচাসটা সেগুলি লুফে গপ গপ করে মুখে পড়তে লাগলো। মাছ শেষ হবার পরে সে নৌকোটা ছেড়ে দিল।
আধ ঘন্টা যাবার পর চাঁদের আলোয় চোখে পড়ল একটা ছিপ ধীর গতিতে আমাদের দিকে ছুটে আসছে। বুড়ো মাঝি কপাল চাপড়ে বলল, হায় আল্লাহ, এবার ডাকাইতের পাল্লায় পইরা গেলাম। আজ কি দেখা যাত্রা করছিলাম কে জানে। আমার বুকের ভেতরটাও ধরাস করে উঠল। পিশাচের হাত থেকে পরিত্রাণ পেতে না পেতেই ডাকাতের হাতে। সত্যি বড় অশুভ দিনে যাত্রা করেছিলাম। ছিপটা আমাদের কাছে আসতেই কে একজন গুরু গম্ভীর গলায় হাঁক দিয়ে বলল, কেডা যায়? বুড়ো মাঝি গলা তুলে বলল, আমি ইমানুল হক, সিরাজের বাপ। সিরাজ একসময় নামি ফুটবল খেলোয়াড় ছিল, ঢাকা একাদশে খেলত, পরে কলকাতায় বড় ক্লাবেও খেলেছে। মাত্র 3 দিনের জ্বরে সিরাজ মারা যায়। তখন তার বয়স 30ও পেরোয়নি। বুড়ো মাঝি যে তার বাবা সেটা আমিও প্রথম জানলাম। পূর্ব বাংলার মানুষের কাছে খুব প্রিয় ছিল সিরাজ। ছিপ থেকে এক মুহূর্ত কোনো সাড়া শব্দ এলো না। তারপরেই গম্ভীর স্বরে প্রশ্ন করল, নাওয়ে কারা যায়? সোনাদিঘির ছোট চৌধুরীর বড় পোলা। বুড়ো মাঝি জবাব দিল, ওর কোনো ক্ষতি করিস না রহিম, আল্লাহর নামে তোর কাছে দোয়া মাংতাছি। ছোট কর্তার কাছে তাইলে কোনো দিন আমি মুখ দেখাইতে পারুম না। আমার হঠাৎ মনে পড়ে গেল ফটিকের কথা। ফটিক ছিল আমাদের বাড়ির একজন লাঠিয়াল, কুচকুচে কালো গায়ের রং আর বাবরি চুল, আর তার শরীরে মাংসপেশি যেন কিলবিল করত। লাঠি খেলায় এ তল্লাটে কেউ তার সামনে দাঁড়াতে পারত না। আমার বয়স তখন 11 কি 12। আমি ওর খুব ভক্ত হয়ে পড়েছিলাম। ফটিক দাদা বলে ডাকতাম। ফটিকও আমাকে খুব ভালোবাসত, হাতে ধরে লাঠি খেলা শেখাতো। তারপর একটা ফৌজদারি মামলায় জড়িয়ে পড়ে ও নিরুদ্দেশ হয়েছিল। লোকমুখে শোনা গিয়েছিল ও রহিমের দলে যোগ দিয়েছিল। আমি তখন গলা তুলে বললাম, আচ্ছা, তোমাদের মধ্যে ফটিক সর্দার বলে কেউ কি আছেন? আবার মুহূর্তের নিস্তব্ধতা। তারপর অন্য এক গলায় কেউ বলে উঠল, কেডা জিগায়? আমি ছোট চৌধুরীর বড় ছেলে রমেন্দ্র নারায়ণ। আমি বললাম, ছোটবেলায় ফটিক দাদা আমাকে লাঠি খেলা শেখাতো। ছিপটা আমাদের নৌকোর পাশে এসে ভিড়ল। তারপর একজন লাফ দিয়ে চলে এলো আমাদের নৌকোয়। এতদিন পরেও আমার চিনতে ভুল হলো না। আমি বলে উঠলাম, ফটিক দাদা। ফটিক আমাকে জড়িয়ে ধরে বলল, দাঠাউর, কত বড় হইয়া গেছো তুমি, তুমি না কইলে চিনতেই পারতাম না।
তারপর বুড়ো মাঝির দিকে ফিরে বলল, তোমার কি আক্কেল নাই মিয়া? এতকাল নৌকা চালাইতা জানো না রাইতে এই পথে যাওনের কি বিপদ? বুড়ো মাঝি তাকে বলে, স্টিমার আজ অনেক দেরি কইরে আশায় যত বিপত্তি হইছে। তারপর সেই মেছোভূতের কথা বলল, যে কারণে বাধ্য হয়ে আমাদের নৌকো ছাড়তেই হয়েছে। সব শুনে ফটিক বলল, খুব বাইসা গেছো আজ, তা তোমাগো পেটে তো কিছুই পড়ে নাই। আহা, দা ঠাকুরের মুখ শুকাইয়া গেছে, খুব কষ্ট হইতাছে। আমি বাধা দিয়ে বললাম, না না ফটিক দাদা, আমার কোনো কষ্ট হচ্ছে না। চুপ করো তুমি। ফটিক আমাকে এক ধমকে থামিয়ে দিল। তারপর বলল, আমাগো খাওনের পাট সুইকা গেছে অনেকক্ষণ, কিছুই তো নাই, থাকনের মধ্যে আছে সিরা আর গুড়, তাই দাও। আমি বলে উঠলাম, আসলে আমার পেটের ভেতরে চোচো করছিল। ফটিক ওই ছিপে গিয়ে চিড়ে আর গুড় নিয়ে এলো। খিদের মুখে তাই অমৃত মনে হলো। শুধু তাই নয়, ফটিকরা আমাদের অনেকটা পথ এগিয়েও দিল, যাতে আর কোনো বিপদ না হয়। ওরা বিদায় নেবার সময় আমি ওর হাতে 50টা টাকা দিতে গেলাম। আমার কাছে ওই টাকাই ছিল, তবে সে আজ অনেক বছর আগের কথা। তখন 50 টাকার দাম এখনকার প্রায় 500 টাকার সমান। ফটিক কিন্তু কিছুতেই টাকা নিল না, উল্টে আমাকে এমন ধমক দিল যে আমি আর কথা বলতে পারলাম না। সে রাতের কথা আমি সারা জীবনেও ভুলব না। দাদু তার কাহিনী শেষ করলেন। নাতি নাতনিদের কারো মুখে কথা নেই। তারা সবাই দাদুর গায়ে গা সিটিয়ে বসে রইল। নমস্কার।